মোহাম্মদ নাসির উদ্দিন, আমার গ্রাম আরংশাইল, মির্জাপুর ইউনিয়ন। আমি প্রথমে দেশি গরু দুটা ছিল, ওই দুটা বেচার পর রাহান স্যার আসলো, আসার পর সে পরামর্শ দিল, দেওয়ার পর মোটামুটি আমার মনে করেন দুটার থেকে তিনটা চারটে, এখন বর্তমান গরু আমার 15টা, মানে 7টা গাভী আছে, 7টাই বি আছে, পিছে বকনা আছে, আবার গাব হচ্ছে, এইগুলো নিয়ে এখন বসবাস। তবে গরুর বর্তমান খাদ্যের দাম খুব বেশি, আগে কম ছিল, আগে 500 টাকা বস্তা ভুসি কেনা হচ্ছে, এখন সেই ভুসি কেনা হচ্ছে 1800 টাকা বস্তা। তো মেন ঘটনা হচ্ছে যে এখানে আমরা কোনো লোকজন রাখি না, আমি, আমার ছেলে, আমার ওয়াইফ, আমরা সবাই মিলে মনে করেন যে এখানে ঘাস আবাদ করছি, কেটে নিয়েছি, খিলাই, ছেলে গাই পানায়, পাইনা নিয়ে যা, শেরপুর নিয়ে যা, মনে করেন যে দুধ বেচে খেয়ে আসি। এই অবস্থা। গরু পাললে লাভ আছে, কিন্তু পরিশ্রমটা অনেক বেশি।
এই যে আপনার খাদ্য, গো-খাদ্যর দাম বেশি, ধরেন আগে 500 টাকার বস্তা এখন কেনা লাগছে 1800 টাকা, সেক্ষেত্রে আপনার সেই তুলনামূলকভাবে দুধের দাম বাড়ছে কি?
1800 টাকা। না, দুধের দাম বাড়ে নাই। দুধের দাম মনে করেন যে আপনার এই যে সরকার পতনের আগে মোটামুটি একটা বাজার স্থিতি ছিল, কিন্তু সরকার পতন হওয়ার পর থেকে মনে করেন যে খাড়াই 60 টাকা, খাড়াই সেই দুধ আবার 30 টাকা বেচতে হয়।
30 টাকা স্যার। এই যে শুক্রবার দিন কিনছি আমি
এই অবস্থা।
তাহলে তো আপনাদের এই যে দুধ যদি আপনারা বাজার মূল্য না পান, ন্যায্য মূল্য না পান, তাহলে তো আপনাকে গাভী পালন থেকে আপনারা অনেকটাই মুখ ফিরে নেবে আর কি।
25।
না, বর্তমান যে অবস্থা তাতে কোনো খামারই লাভবান না। এখন যারা ধরে থাকা হচ্ছে, এখন মনে করেন অনেক টাকা ইনভেস্ট করা হচ্ছে, এখন এই হিসাবে মনে করেন যে ধরে আছে, তাছাড়া লাভবান না। আপনার এখন গরু বেচাও সে ঋণ শোধ হবে কিনা এটাও কষ্টকর ব্যাপার হয়ে গেছে।
যারা নতুন খামার করতে চায় তাদের জন্য আপনি অভিজ্ঞ একজন খামারি, সেই হিসেবে তাদের পরামর্শ কি দেবেন?
তাদের পরামর্শ আমি চাবো যে যারা খামার করতে চান তারা আগে নিজে অভিজ্ঞতা নিতে হবে। মিসাই আজগুবি একজনের কথা কয়া মানে এক ধরনের গরু কিনা, সেখানে আপনার লস করা যাবে না। গরুর মান সম্মত দেখে আবার অনেক বর্তমান গরু কেনাটা মানে খুব টাফ ব্যাপার দাঁড়ায় গেছে। মানে আপনি একটা গরু বেচতে গেলে আপনি ভালো গরু দিচ্ছেন, আপনি মনে করেন যে আমার পরিচিত, আমি আপনাকে ভালো গরু দিচ্ছি, এটা এই যে ব্যবসায়িকরা মানে অর্থাৎ গরুর দালালরা এরা কিনতে দিবে না। আবার ওদের কথা মতো যখন কিনবেন তখনই আপনি ধরা খাবেন। গরু আগে চিনতে হবে, বুঝতে হবে, তারপরে মনে করেন যে আপনার গরু কিনতে হবে আগে, এবং আপনার উপজেলায় যা কিছু মত পরামর্শ নিতে হবে, সেই অনুযায়ী নিজের মেধা খাইটা তারপরে আপনি খামার হলে পরে আপনি লাভবান হবেন।
মোট কথা আপনার পরামর্শ হচ্ছে গিয়ে কেউ যদি নতুন খামার করতে চায় সেক্ষেত্রে তাকে আগে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে পরামর্শ নিয়ে গরুর জাত সম্পর্কে জানতে হবে।
পরামর্শ বা যারা গরুর ফার্ম করছে তাদের সাথে পরামর্শ করে, বা যেমন এই যে আপনারা আসছেন বা দেখতেছেন, এরকম তার অভিজ্ঞতা নিতে হবে, তারপরে গরুর খামার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভাই শেষ হলো দোয়া।
না, এটা একটান প্রথমে দিয়েছি, এখন সকাল 5টা ছোট তো একটান
আচ্ছা, আপনি তো ওই যে প্রতিদিন গাভী দহন করেন, আসলে গড়ে এই যে 60টা গাভীর থেকে বা আপনি যে কটা গাভী আছে প্রতিদিন কত কেজি দুধ নামাতে পারেন আপনারা?
60, 65, 50, মানে গরু খাওয়ার উপর ডিপেন্ড করে দুধের।
লিটার? আচ্ছা, খাবার উপর ডিপেন্ড করতে না?
জি,
আচ্ছা, আপনার কি কি খাবার দেন এখানে কাঁচা দুগ্ধ ঘাস হিসেবে?
আমি কাঁচা ঘাস থাকে, আপনার মিক্স খাদ্য ভাঙানো হয়, ভুসি খাওয়ানো হয়, আপনার ধানের গুঁড়া খাওয়ানো হয়, এগুলোই আর কি।
তারপর
কিন্তু খুদ আমরা খাওয়াই না, খুদ খাওয়ালে মানে গাভীর জন্য একটু সমস্যাজনক হয়, এই জন্য আমি খুদ গাভীকে খাওয়াই না।
দুধ কত করে বিক্রি করতে পারেন?
দুধ বাজার কোনো ঠিক নাই, বাজার মূল্য যা দুধ আমরা তা পাই না।
আচ্ছা, তাহলে কি করা উচিত, কি করা দরকার?
এখন বর্তমানে বাজার দুধের বাজার মূল্য যদি উঠে তাহলে আমাদের খামার, আমি যে উদ্যোক্তা, মানে আমার জন্য একটু ভালো হয়। মানে আমাদের মতো যারা এরকম, আমি তো এখন শিক্ষিত মানুষ, আমি অনার্সে লেখাপড়া করি, তারপর এখন বেকার না থাকার চাইতে আমি মনে করেন যে খামার পরিচালনা করি, আমি উদ্যোক্তা নিজে উদ্যোগ নিয়ে নিজে আমি এগুলা করি। ঘটনা হচ্ছে যে রানসার থাকা অবস্থায় আমার খুব ভালো পরামর্শ দিয়েছে এবং আমি তেনার কাছেই অনেক কিছু শিখছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি উপজেলা প্রাণী সম্পদ থেকে কোনো সহযোগিতা পান?
বর্তমানে কোনো সহযোগিতা নাই। বর্তমানে রেনা ম্যাডাম ছিল, উনি আমাদের সাথে অনেক দুর্ব্যবহার করছে, ওই জন্য আমরা বুঝলাম বর্তমানে যাই না। এখনো পর্যন্ত নতুন একটা স্যার আছে, আমরা এখনো পর্যন্ত যাইনি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যদি উপজেলা পর্যায় থেকে আপনার সহযোগিতা পান তাহলে প্রান্তিক খামারি যারা আছে তারা তো অনেক ভালো কিছু করতে পারে।
অনেক ভালো কিছু করতে পারবে আর কি, আমি নিজেই করতে পারবো, ওদের সেটা সত্য কথা।
আপনি কি কি সুযোগ সুবিধা পেলে আপনি ভালো কিছু করতে পারবেন?
যেরকম ধরনের ভালো পরামর্শ একটু প্রণোদনা দিল, যেগুলো আমরা পাওয়ার মতো সেগুলো দিল, সেগুলো আসলে তো আমরা পাই না ঠিক মতো। যেরকম এরকম এলডিডিবি একটা প্রকল্প ছিল, যেরকম আমি সে প্রকল্পের একটা সদস্য, মানে সমিতির একটা সদস্য, এরকম যেরকম ধরনের কেট ছিল, তারপরে ট্রলি ছিল, এগুলো সব তো এরা বিক্রি করে খাচ্ছে। আমরা বলার পর আমাদের সাথে উগ্র ব্যবহার করে, বলে কে বলছে আপনাদেরকে, আপনারা এখান থেকে কোথা থেকে শুনছেন, কিন্তু আমরা সঠিক অন্য অন্য উপজেলার থেকে সঠিক তথ্য পাওয়ার পর আমরা যা বলার পর আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে। এই জন্য বর্তমানে আমরা উপজেলার যাই না আর কি, উপজেলার সাথে ভালো একটা সম্পর্ক আমাদের নাই। রানসার থাকা অবস্থা আমাদের সাথে ভালো সম্পর্ক ছিল, তিনি আমাদের কথা বুঝছে এবং ভালো সঠিক পরামর্শ দিচ্ছিলেন। কিন্তু বর্তমানে এখন যেগুলো এই হলো আসছিল ম্যাডাম রেনা ম্যাডাম, ম্যাডাম অনেক দুর্ব্যবহার করছে এবং আপনার এলএসপি একটা ম্যাডাম ছিল, ওই ম্যাডামও দুর্ব্যবহার করছে। এই জন্য আমরা
তো এ বিষয়ে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে আপনারা যোগাযোগ করছেন?
যোগাযোগ করে মানে স্যার ডক্টর মামুন রশিদ স্যার আসলে বলছিলাম, বলার পর আপনি অফিসে আসেন, অফিসে যাওয়ার পর কয় কি হচ্ছে এগুলো নিয়ে এখন বলার মতো কিছু নাই, পরে আমরা এগুলো নিয়ে আলোচনা করবো। স্যারের সাথে কথা হয় নাই, আমরা কিছু বলিও নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার নামটা কি?
আমার নাম মেহেদী হাসান, ইসলামের ইতিহাস, Sherpur college.
অনার্সে কোন সাবজেক্টে পড়েন? কোথা থেকে? Thank you. লাগে না?
লাগে না?
না, ওই যে যেটা বললেন না যে দুই একটি বই ঘর আছে না শ্যামল চাচা, ওখান থেকে ঠেলে দিলে ওরা বাজার হিসাবে টাকা দেয়।
না, ওই যে বেটা পাইনা নিয়ে যায় আপনার ওই যে ওই ঘরে আছে বেটা।
তাই তাই।